আসসালামু আলাইকুম। তো আজকে যে সাইটটা নিয়ে কথা বলবো এই সাইটটা কিন্তু একদম ইনস্ট্যান্ট পেমেন্ট করে। সাইটটির নাম হচ্ছে T1JOB। এই সাইট থেকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনস্ট্যান্ট পেমেন্ট নিয়ে নিছি, শুধু একবার না, এখান থেকে কিন্তু অনেকবারই পেমেন্ট নিয়েছি। দেখুন ইনস্ট্যান্ট 117 টাকা রিসিভ করে নিয়েছি। এই যে এখান থেকে এই যে ক্রিয়েটেড দেখতে পাচ্ছেন, এই প্রত্যেকটা কিন্তু আমি পেমেন্টটা রিসিভ করছি, ঠিক আছে। তো আপনারা কীভাবে হোয়াটসঅ্যাপ ভাড়া দিবেন এবং T1JOB থেকে কীভাবে ইনকাম করবেন সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তো একটা কথা না বললেই নয়, যারা আমাদের ইউটিউব চ্যানেলটিতে এখনও সাবস্ক্রাইব করে নাই তারা কিন্তু আমাদের নতুন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে ডিসক্রিপশন বক্সে এখানে একটা ক্লিক করবেন, এই যে মোর লেখা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে মোর বাটনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন। এখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং আজকের অফার লিঙ্ক পেয়ে যাবেন। এরকম একটা অফার লিঙ্ক অপশনে পেয়ে যাবেন এই ভিডিওতে। এটাতে ক্লিক করে আপনারা হচ্ছে আজকের অফারে জয়েন করে নেবেন। তো চলুন মূল ভিডিওতে শুরু করা যাক। তো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে অফার লিঙ্কে ক্লিক করে আসার পরে এরকম একটা লিঙ্ক পেয়ে যাবেন, ওই সাইটের লিঙ্ক। ওই সাইটে ক্লিক করে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে কী করবেন। আপনারা হচ্ছে অ্যাকাউন্টে ক্লিক করে দিবেন। দৈনিক হচ্ছে আপনারা এখান থেকে 500 থেকে 1000 টাকা ইনকাম করতে পারবেন অনায়াসে। তো এখান থেকে আসার পর এখানে ক্লিক টু আর্নে ক্লিক করবেন। ক্লিক টু আর্নে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আপনাদেরকে এখানে একটা অ্যাকাউন্ট করতে হবে। তো আমি ক্লিক টু আর্নে একটা ক্লিক করে দিচ্ছি। আপনারা সিম্পল এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনারা একটা ব্রাউজার এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। তো আমি আমার একটা ব্রাউজার এখান থেকে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে আমি ওপেনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। এখানে আপনাদেরকে অ্যাকাউন্ট করতে বলবে। তো এখান থেকে আপনারা হচ্ছে আপনাদের একটা নাম দিয়ে দিবেন, ঠিক আছে। এখান থেকে নামটা কীভাবে দিবেন আমি হচ্ছে আপনাদেরকে একটু দেখাই দিলে সুবিধা হবে। একটু ওয়েট করো। তো এইভাবে একটা নাম দিবেন। আমি দেখুন আমার চ্যানেলের নামটি দিয়ে দিচ্ছি। এখানে Crypto Earning দিবেন বা সরি আপনার যে নামটা হচ্ছে সেটা দিবেন। তারপর হচ্ছে এখানে একটা পাসওয়ার্ড দিবেন, 6 সংখ্যার বা 8 সংখ্যার একটা পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে সেম পাসওয়ার্ড দিবেন। তারপরে এখানে আপনারা হচ্ছে সাইন আপ করে নেবেন, ঠিক আছে। এখান থেকে হচ্ছে রেজিস্টারে ক্লিক করলে আপনাদের হচ্ছে রেজিস্ট্রেশন হয়ে যাবে। তো এখন আমার অ্যাকাউন্ট যেহেতু করা আছে, আমি লগ ইনে আমার অ্যাকাউন্ট লগ ইন করে দেখাচ্ছি। লগ ইন করা হয়ে গেলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা আপনাদের ব্যালেন্স পয়েন্টটা দেখতে পারবেন, তারপর টোটাল টাস্ক দেখতে পারবেন, কত পয়েন্ট আজকে ইনকাম হয়েছে এবং আপনার রেফার থেকে কত ইনকাম হয়েছে সেটা দেখতে পারবেন। তো এখান থেকে আপনারা ইনভাইট করে কিন্তু আপনারা এখান থেকে ইনকাম করতে পারেন। এখানে ইনভাইট রেফার করার জন্য আমি আগে প্রথমে রেফার কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করবেন। ইনভাইট এ ফ্রেন্ডে ক্লিক করার পর এখান থেকে আপনারা আপনাদের রেফার লিঙ্কটা এখান থেকে এটা এখানে ক্লিক করে হচ্ছে আপনার রেফার লিঙ্কটা কপি করে আপনার ফ্রেন্ডদের শেয়ার করলে আপনার কিন্তু ফ্রেন্ডরা এখানে জয়েন করলে আপনি সেখান থেকে একটা এক্সট্রা বোনাস পাবেন, ঠিক আছে। তো এখন দেখাবো যে কীভাবে আপনারা উইথড্র করবেন, ঠিক আছে। তারপর দেখাবো যে হোয়াটসঅ্যাপ কীভাবে কানেক্ট করবেন বা নাম্বারগুলো কীভাবে লাগাবেন। নাম্বার না লাগালে কিন্তু আপনাদের এখানে যে পয়েন্টগুলো ইনকাম হচ্ছে সেগুলো হবে না, আর এগুলো ইনকাম না হলে আপনারা কিন্তু উইথড্র করতে পারবেন। আশা করছি বুঝতে পারছেন। তো এখান থেকে আপনারা হচ্ছে সর্বপ্রথম এখান থেকে মানে নাম্বারগুলো ইয়ে করা উইথড্র করার জন্য আপনারা এখান থেকে এইটাতে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সেকশন লেখা আছে। তো অ্যাকাউন্ট সেকশনে আপনারা চলে আসবেন। অ্যাকাউন্ট সেকশনে আসার পরে এখান থেকে আপনারা কী করবেন, এখান থেকে উজ্জ্বল অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। উজ্জ্বল অ্যাকাউন্টে একটা ক্লিক করার পর আপনারা একটু অপেক্ষা করতে হবে। তারপর এখান থেকে দেখুন, এখান থেকে আপনারা হচ্ছে সর্বপ্রথম এখান থেকে এই যে বাংলাদেশটা দেখতে পাচ্ছেন, এখান থেকে এটাকে একটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে তারপর হচ্ছে এডিটে একটা ক্লিক করবেন। এই যে এখানে এডিট বাটন আছে, এডিটে একটা ক্লিক করবেন। এডিটে ক্লিক করার পর এখান থেকে এখানে আপনাদের হচ্ছে ফোন নাম্বার দিতে হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে আপনাদের যে কোনো একটা ফোন নাম্বার আর কি, এখানে আপনাদের যে কোনো নাম্বার দিতে পারেন। এখানে হচ্ছে আপনার টাইপস মানে ইয়ে করবেন, বিকাশে নেবেন নাকি নগদে নেবেন। তারপর হচ্ছে এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার, অর্থাৎ এখানে আপনার বিকাশ নাম্বারটা দিবেন। আর এখানে রিসিপির নেম, এখানে হচ্ছে আপনাদের যে কোনো একটা নাম দিলেই হবে। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে কী মানে করবেন। এখান থেকে হচ্ছে আমি একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি।
এখান থেকে আমি যেভাবে দিচ্ছি সেমভাবে আপনাদের আপনাদের ইয়েগুলো বসাবেন। তারপর হচ্ছে এখান থেকে অ্যাকাউন্ট টাইপে একটা ক্লিক করতে হবে। এখান থেকে অ্যাকাউন্ট টাইপে একটা ক্লিক করবেন। অ্যাকাউন্ট টাইপে ক্লিক করার পর আপনি পেমেন্টটা কিসে নেবেন, বিকাশে, নগদে নাকি রকেটে নাকি উপায়ে। এখানে চারটা অপশন আছে, আপনারা যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে দেখুন চারটা অপশন আছে, আমি এখান থেকে বিকাশটাকে সিলেক্ট করবো, বিকাশের উপর ক্লিক করলাম। তারপর হচ্ছে এখানে অ্যাকাউন্ট নাম, সরি অ্যাকাউন্ট নাম্বার, এখান থেকে আপনার যে বিকাশ অ্যাকাউন্টের নাম্বার আছে সেইটা দিয়ে দেবেন, যেটা আপনার পেমেন্টটা ঢুকবে, ঠিক আছে। তো এখান থেকে আমি হচ্ছে আমার নাম্বারটা এখান থেকে দিয়ে দিব। তো ভুল হয়েছিল, হ্যাঁ এবার ঠিক আছে, এখানে দিয়ে দিলাম। তারপর নিচেরটাতে আপনার হচ্ছে বিকাশ লিখে দিবেন, ঠিক আছে। নগদ নিলে নগদ বা বিকাশ নিলে বিকাশ, এভাবে লিখে দেওয়ার পর এখান থেকে আপনার হচ্ছে কনফার্মে ক্লিক করে দিবেন, ঠিক আছে। কনফার্মে ক্লিক করলে এটা সেভ সাকসেসফুল হয়ে গেল। তো এখান থেকে আপনার হচ্ছে মিনিমাম নিচের দিকে দেখতে পারবেন মিনিমাম উইথড্রয়াল হচ্ছে 10,000 পয়েন্ট, আর 10,000 পয়েন্ট সমান সমান হচ্ছে 100 টাকা, ঠিক আছে। এখানে যখন আপনার 10,000 পয়েন্ট হবে এখানে আপনারা 10,000 লিখে দিবেন। এইভাবে যদি আপনারা টাইপ করে দেন, আমি একটু দেখাই, এইভাবে যদি আপনার এই যে 10,000 লিখে দিলাম, লিখে দিয়ে যদি উইথড্র নাওতে এটা ক্লিক করি, তারপর এখান থেকে আমার দেখাবে যে ব্যালেন্স নাই, ঠিক আছে। যখন আপনাদের হচ্ছে 10,000 পয়েন্ট হয়ে যাবে তখন এখানে 10,000 পয়েন্ট হয়ে গেলে আপনারা হচ্ছে উইথড্র করে নিতে পারবেন। আমি যদি একটু আমার উইথড্রটা দেখাই যে এখানে পেমেন্ট করে কিনা, এই যে দেখুন আমি উইথড্রয়াল ডিটেলস এটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখতে পারবেন যে আমি কতবার এখান থেকে পেমেন্ট নিয়েছি। দেখুন এখান থেকে কতবার টোটাল পেমেন্ট নিয়েছি সবগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এখানে কতবার পেমেন্ট নিয়েছি সবগুলো কিন্তু আপনারা, তো এটা বুঝতে পারলেন যে এখানে পেমেন্ট নিয়ে কোনো সমস্যা নাই, পেমেন্ট একদম ইনস্ট্যান্ট করে। তো এখন মূল কাজটি দেখাবো কীভাবে আপনি পয়েন্টগুলো ইনকাম করবেন, কারণ এই পয়েন্টগুলো যদি আপনি ইনকামই না করতে পারেন তাহলে তো এই যে এতক্ষণ যে ভিডিওটা দেখালাম সেটার কোনো মূল্য নাই। তো এই পয়েন্টটা ইনকাম করার জন্য মূলত আপনাকে আসতে হবে এইখানে ইন্ডেক্সে চলে আসতে হবে, ঠিক আছে। ইন্ডেক্সে চলে আসার পর আপনাকে হচ্ছে এইখান থেকে আপনাকে হচ্ছে এই অপশনটার উপর ক্লিক করতে হবে, হোয়াটসঅ্যাপ মেসেজ টাস্ক, এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর হচ্ছে আপনাদের সামনে এরকম একটা ফর্ম চলে আসবে। তো এখানে একটা গুরুত্বপূর্ণ কথা, এখানে দেখুন আমার নাম্বারটা কিন্তু ফেল চলে আসছে আর এখানে ডিলিট অপশন চলে আসছে। অর্থাৎ আমি এই নাম্বারটা কানেক্ট করেছিলাম, কিছুক্ষণ এখানে রানিং ছিল, তারপর এটা ডিলিট চলে আসছে। তো এটাকে আমি আবার রিকানেক্ট করার জন্য এই অপশনটাতে আমি এখান থেকে কী করবো, এটাকে আমি ডিলিট করে দিব, ঠিক আছে। তো এটা এখান থেকে ডিলিট অপশনে চাপ দিয়ে এই নাম্বারটাকে ইয়েস করে এটাকে ডিলিট করে দিব, ঠিক আছে। তারপর আপনি নাম্বারটা কানেক্ট করার জন্য এখানে কী করবেন, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার কীভাবে কানেক্ট করবেন সেখান থেকে আমি দেখে দিচ্ছি। এখানে আপনাদের আপনাদের নাম্বারটা দিবেন, নাম্বারটা দেওয়া হয়ে গেলে সাপোজ আমি নাম্বারটা এখানে দিলাম, নাম্বারটা দেওয়ার পর এখান থেকে আমি সেন্ড ভেরিফিকেশনে গেটে এটা ক্লিক করবো। গেটে ক্লিক করলে আমার হোয়াটসঅ্যাপে একটা কোড চলে যাবে, ঠিক, সরি আমার এইখানে একটা কোড দিবে, এখানে একটা কোড দিবে। এই কোডটাকে এখান থেকে অপশন থেকে কপি করবো। অপশন থেকে কপি করার পর কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে নিয়ে সেটাকে লিঙ্ক করে দিতে হবে। তো আপনারা এটা অবশ্যই সবাই পারবেন। তো এখান থেকে মানে এখানে নাম্বার দিলে আপনার এখানে একটা কোড দিবে, সেটা এই অপশন থেকে কপি করে নেবেন। তারপর হচ্ছে হোয়াটসঅ্যাপে নোটিফিকেশন যাবে, সেখান থেকে লিঙ্ক করে দিবেন। এইভাবে আনলিমিটেড এখানে নাম্বারগুলো যতগুলো লাগাবেন এখানে শো করবে, ঠিক আছে। এখানে প্রত্যেকটা শো করবে কতটা নাম্বার আপনি লাগিয়েছেন। তো এখান থেকে আপনারা দেখতে পারেন তারপর হচ্ছে টোটাল কত পয়েন্ট ইনকাম হচ্ছে এবং টোটাল কত হয়েছে এবং অনলাইনে কটা নাম্বার আছে সেসবগুলো দেখতে পারবেন। তো এই ছিল বিস্তারিত ভিডিও। আর এখান থেকে হচ্ছে আপনারা রেফার করে যেই অপশনগুলো মানে রেফার করে এক্সট্রা কিছু রেওয়ার্ড নিতে পারবেন। এখানে এই যে এখানে হোয়াটসঅ্যাপ মেসেজে ক্লিক করবেন, ক্লিক করার পর হচ্ছে এখানে যদি আপনার আটটা নাম্বার কানেক্ট করেন, টোটাল 8টা নাম্বার কানেক্ট করেন এবং সেই নাম্বারগুলো যদি 24 ঘন্টা লাইভে থাকে, 24 ঘন্টা লাইভ থাকে, তাহলে আপনারা এখান থেকে মূলত 200 টাকার মতো, মানে 200 টাকার মতো আপনারা এখান থেকে গিফট নিতে পারবেন তাদের কাছ থেকে। তো এটা নেওয়ার জন্য আপনারা কী করতে হবে, এখান থেকে তাদের সাথে যোগাযোগ করতে হবে। তো 8টা নাম্বার 24 ঘন্টা লাইভ থাকলে এখান থেকে আপনি কাস্টমার অপশনে চলে আসবেন, কাস্টমার চলে আসবেন। কাস্টমার অপশনে আসার পর এখান থেকে মূলত আপনাদেরকে কাজটা করতে হবে, ওইখান থেকে তাদের টেলিগ্রাম যে গ্রুপ আছে সেই গ্রুপে জয়েন হয়ে নেবেন। গ্রুপে জয়েন হওয়ার পর ওইখানে তাদের অসংখ্য অ্যাডমিন আছে, তাদের সাথে যোগাযোগ করবেন যে আমার হচ্ছে 8টা নাম্বার হচ্ছে 24 ঘন্টা লাইভ আছে, স্ক্রিনশট দিবেন, তারা হচ্ছে আপনার এই অ্যাকাউন্টের মধ্যে হচ্ছে 8000 পয়েন্ট অ্যাড করে দিবে বা 5000 পয়েন্ট অ্যাড করে দিবে, ঠিক আছে। তো এখান থেকে আপনার ডেইলি চেকিং করতে পারেন, কিছু পয়েন্ট পাবেন। তো মূলত এই ছিল ভিডিও। আপনার হচ্ছে আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে এই সাইডে লিঙ্ক পেয়ে যাবেন এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন, তাহলে প্রতিদিন করে আপডেট প্রতিদিন পাবেন। সেখানে কিন্তু আমরা বিভিন্ন ইনস্ট্যান্ট অফারগুলো শেয়ার করি। তো আমাদের ইউটিউব চ্যানেলটি নতুন, সবাই সাবস্ক্রাইব করবেন। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।